Hello my dear students, আমি তোমাদের Subhadip sir. Welcome back to my channel Digital Coaching Class. আজকে আমরা পড়ব দশম শ্রেণীর ভূগোল। তো দশম শ্রেণীর ভূগোলের আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। চলো সময় নষ্ট না করে বিষয়টা শুরু করি। আজকের যে প্রশ্নটা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। এটা দশম শ্রেণী ভূগোলের ফার্স্ট অধ্যায়, মানে প্রথম চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বারবার প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষার সময় আসে, তাই চলো সময় নষ্ট না করে আমরা মেন বিষয়বস্তুতে আসি। আমি তোমাদেরকে বারবার করে বলেছি যে বড় প্রশ্ন অ্যাটেন্ড করতে গেলে কি করতে হয়, প্রথমে না একটা তোমাদের ফার্স্ট ভূমিকা বলে পয়েন্ট করতে হয়। ভূমিকা কি, ইতিহাস কি, বাংলা কি, ভূগোল, যে কোনো ক্ষেত্রেই তোমাদের এই ভূমিকা লেখাটা ম্যান্ডেটারি, একদম আসবেই, করতেই হবে। তো ভূমিকায় কি লিখব? বায়ুর ক্ষয়কার্য মূলত মরুভূমি অঞ্চলেই দেখা যায়। বায়ু মূলত অবঘর্ষ ও ঘর্ষণ পদ্ধতিতে ক্ষয় করে। দু লাইন স্পষ্ট লিখবে। বায়ুর ক্ষয়কার্যের দ্বারা গঠিত ভূমিরূপগুলি নিম্নে আলোচনা করা হলো। এবারে প্রথম ভূমিকাটা আমার কমপ্লিট। তারপরে আমি কি করব, এইরকম একটা বড় করে পয়েন্ট করব, বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত বা সৃষ্ট ভূমিরূপ। ক্লিয়ার? এটা হয়ে যাওয়ার পরে আমি ফার্স্ট যে ভূমিরূপটা নিয়ে আজকে ডিসকাস করব সেটা হচ্ছে যে অপসারণ গর্ত। এই অপসারণ গর্ত কাকে ফার্স্ট কিছু কিছু অপসারণ গর্ত বলতে গেলে কাকে বলে, কিভাবে উৎপত্তি লাভ করে, এই অপসারণ গর্তের বৈশিষ্ট্যটা কি, আর অপসারণ গর্তের উদাহরণ, এই চারটে মেনলি পয়েন্ট যদি তোমরা আলোচনা করো তাহলে কিন্তু এই ভূমিরূপটা পুরোপুরি কমপ্লিটেড হয়ে যায়। ফার্স্টে কি কাকে বলে বা সংজ্ঞা। মরুভূমিতে বায়ু দ্বারা শিথিল, মরুভূমিতে বায়ু দ্বারা শিথিল বালিকণা অপসারিত হয়ে স্থানটি ক্রমশ অবনমিত হয়ে, মানে অবনমিত হয়ে যে ছোট বা বড় গর্ত বা খাতের সৃষ্টি করে তাকে বলা হয় অপসারণ গর্ত।
মানে অ্যাকচুয়াল দেখো মরুভূমির মধ্যে প্রচুর বালি আছে, এবারে বায়ু প্রবাহ দ্বারা শিথিল বালুকণা মানে আলগা বালুকণাগুলো অপসারণের ফলে স্থানটি ক্রমশ কি হচ্ছে, অবনমিত হয়ে মানে ডেবে যাচ্ছে, একদম নিচে নেমে গর্ত হয়ে যাচ্ছে। স্থানটি ক্রমশ অবনমিত হয়ে যে বৃহৎ বা ক্ষুদ্র গর্ত বা খাতের সৃষ্টি করে তাকে অপসারণ গর্ত বলা হয়। আমি জাস্ট আরেকবার পুরোটা রিপিট করে দিচ্ছি। মরুভূমিতে বায়ুর দ্বারা বা বায়ু প্রবাহের দ্বারা শিথিল বালুকণা প্রবাহিত হয়ে যে অবনমিত স্থান তৈরি করে, এই অবনমিত স্থানে যে ছোট বড় গর্ত বা খাতের সৃষ্টি হয় সেই খাতটিকে বলা হয় কি? অপসারণ গর্ত। এই দেখো এইখানটা বালি ছিল, আস্তে আস্তে বায়ুর দ্বারা বালি উড়ে গেছে, বায়ুর দ্বারা বালিগুলো সরে যাচ্ছে, সরে কি হচ্ছে, স্থানটি ক্রমশ অবনমিত হয়ে পড়ছে। এই অবনমিত হওয়ার ফলে এখানটা একটা গর্ত বা খাদের সৃষ্টি হচ্ছে, এই খাতটাই হচ্ছে অপসারণ গর্ত। বোঝা গেল? তার নেক্সট পয়েন্ট কি হবে? নেক্সট পয়েন্ট হবে উৎপত্তি। কিভাবে এটি উৎপত্তি লাভ করলো? বিশাল এলাকা জুড়ে উদ্ভিদবিহীন শুষ্ক মরুভূমির বালু রাশি, বিশাল এলাকা জুড়ে উদ্ভিদবিহীন বিশাল উদ্ভিদবিহীন শুষ্ক মরুভূমির বিশাল বালুরাশি দীর্ঘদিন ধরে প্রবল বায়ুপ্রবাহের দ্বারা স্থানান্তরিত হতে থাকলে স্থানটি ক্রমশ নিচু হয়ে যে অবনত ভূমি গঠন করে, স্থানটি ক্রমশ নিচু হয়ে অবনত ভূমি গঠন করে এই অপসারণ গর্তের সৃষ্টি হয়। মানে উদ্ভিদ নেই, উদ্ভিদবিহীন একটা মরুভূমিতে দীর্ঘকাল ধরে বায়ু প্রবাহের ফলে বালু রাশি বা বালি অপসারিত হতে হতে স্থানটি প্রথমে অবনমিত হয় এবং নিচু ও অবনমিত হয়, হওয়ার ফলে এইখানে একটা এই অপসারণ গর্তের সৃষ্টি হয়। সোজা সোজা বাংলা ফান্ডা বুঝে নাও। মানে দীর্ঘদিন একটা মরুভূমি যেখানে কোনো কিছু উদ্ভিদ নেই, একটা সিম্পল একটা মরুভূমি, কোনো উদ্ভিদ নেই, সেখানকার বহু যুগ যুগ ধরে বহু বছর ধরে সেখানকার বালি বায়ু প্রবাহ দ্বারা উড়ে চলে যাচ্ছে, স্থানান্তরিত হচ্ছে, এক স্থান থেকে অন্য স্থানে চলে যাচ্ছে, যার ফলে স্থানটা কী হবে, নিচু হবে। নিচু হয়ে যাওয়ার পরে কী হবে, স্থানটি অবনমিত হবে, হয়ে যে গর্ত সৃষ্টি হবে সেটাই হচ্ছে অপসারণ গর্ত। অপসারণ মাথায় রাখবে, মরুভূমি থেকে বালিটা অপসারণ হয়ে যাচ্ছে, যার ফলে সেখানটা নিচু হচ্ছে, হয়ে এই গর্ত তৈরি করছে।
থার্ড কি দাঁড়াচ্ছে? বৈশিষ্ট্য। 3 নম্বর পয়েন্ট আমরা যেটা বলছি সেটা হচ্ছে বৈশিষ্ট্য। কি বলবো? অপসারণ গর্তের বৈশিষ্ট্যের মধ্যে ফার্স্ট আসে এগুলি ছোট বড়, এগুলি ছোট বড় বিভিন্ন আকৃতির হতে পারে। অপসারণ গর্ত ছোট হতে পারে, বড় হতে পারে, বিভিন্ন আকৃতির হতে পারে। 1 নম্বর বৈশিষ্ট্য। 2 নম্বর কি? বায়ুর অপসারণ প্রক্রিয়ার ফলে, বায়ুর অপসারণ প্রক্রিয়ার ফলে এরূপ ভূমিরূপ সৃষ্টি হয়। এটা কীভাবে সৃষ্টি হচ্ছে? বায়ুর অপসারণ প্রক্রিয়ার ফলে এটা সৃষ্টি হয়। আর এই অপসারণ গর্তগুলো ছোট বড় দু প্রকারেরই হতে পারে। হয়ে গেল। নেক্সট হচ্ছে 4 নম্বর যেটা, সেটা হচ্ছে উদাহরণ। সোনেরান মরুভূমিতে, সোনেরান মরুভূমিতে অনেক অপসারণ গর্ত দেখা যায়। সোনেরান মরুভূমিতে অনেক অপসারণ গর্ত দেখা যায়। তাহলে ফার্স্ট কাকে বলে বললাম, সেকেন্ড বললাম কি উৎপত্তি, নামের মধ্যেই পুরো জিনিসটা আছে, উৎপত্তি কীভাবে ঘটবে, সিম্পল জিনিস। বৈশিষ্ট্য দুটো বলেছি এবং উদাহরণ বলেছি। নেক্সট 2 নম্বর পয়েন্ট আমরা যেটা আসবো সেটা হচ্ছে গৌড়। তো 2 নম্বর যে ভূমিরূপ সেটা আমরা দেখব কি গৌড়। তো গৌড় কাকে বলে ফার্স্ট আমাকে জানতে হবে যে গৌড়ের সংজ্ঞা। মরুভূমিতে বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে, মরুভূমিতে বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে ব্যাঙের ছাতার মতো দেখতে, কি বললাম? ব্যাঙের ছাতার মতো দেখতে, নিচের দিকটা ক্রমশ সরু ও উপরের দিকটা চওড়া, এমন শিলাস্তূপকে বলা হয় গৌড়। মরুভূমিতে বায়ুর অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয়ের ফলে ব্যাঙের ছাতার মতো দেখতে, যার নিচের দিকটা ক্রমশ সরু এবং ওপর দিকটা চওড়া, এই রকম ভূমিরূপকে বা এরকম শিলাস্তূপকে বলা হচ্ছে গৌড়। এই দেখো, নিচের দিকটা ক্রমশ সরু, ওপর দিকটা চওড়া, ব্যাঙের ছাতার মতো দেখতে লাগে। নেক্সট কী হবে? উৎপত্তি। এই গৌড় কিভাবে উৎপত্তি লাভ করে, কিভাবে করে? মরুভূমিতে কঠিন ও নরম শিলায় গঠিত কোনো বৃহৎ শিলাখণ্ড অবস্থান করলে বায়ুর অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয়ের ফলে শিলাখণ্ডের নিচের দিকটা, শিলাখণ্ডের নিচের কোমল শিলাস্তর দ্রুত ক্ষয় হয় এবং ওপরের কঠিন শিলাস্তর অল্প ক্ষয় হয়।
যার ফলে নিচের দিকটা ক্রমশ সরু হয় এবং ওপরের দিকটা কম ক্ষয়ের ফলে কিছুটা প্রশস্ত বা মোটা টাইপের থাকে, হয়ে ব্যাঙের ছাতার মতো এই গৌড় ভূমিরূপ তৈরি করে। আমি আরেকবার তোমাদের সুবিধার্থে বলছি, মরুভূমিতে কঠিন ও নরম শিলায় গঠিত কোনো বৃহৎ প্রস্তরখণ্ড অবস্থান করলে বায়ুর অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয়ের ফলে ওই শিলাখণ্ডের কোমল শিলাস্তর দ্রুত ক্ষয় হয় এবং কঠিন শিলাস্তর অল্প ক্ষয় হয়। কোমল শিলাস্তর দ্রুত ক্ষয়ের ফলে নিচের দিকটা ক্রমশ সরু ও কঠিন শিলাস্তর অল্প ক্ষয় হয়ে ওপরের দিকটা প্রশস্ত হয়ে ব্যাঙের ছাতার মতো এই গৌড় ভূমিরূপ তৈরি করে। নেক্সট, এই আবার গৌড়ের কিছু বৈশিষ্ট্য আছে, কি দেখব? 1 নম্বর বৈশিষ্ট্য, এটি ব্যাঙের ছাতার মতো দেখতে বলে একে মাশরুমও বলা হয়, mushroom rock. 2, একাধিক গৌড়কে গাড়া বলে, একাধিক গৌড়কে গাড়া বলে। 3, এদের মস্তক ভাগ, এই গৌড়ের মস্তক ভাগ প্রশস্ত এবং তলার দিক সরু। এরা অবশিষ্ট টিলার মতো দাঁড়িয়ে থাকে, এরা অবশিষ্ট টিলার মতো দাঁড়িয়ে থাকে। 5 নম্বর কি? মরুভূমিতে বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে, মরুভূমিতে বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় ক্ষয়ের ফলে গৌড় সৃষ্টি হয়। নেক্সট কী হবে? লাস্ট হচ্ছে উদাহরণ, আফ্রিকার সাহারা ও ইরানের মরুভূমিতে এটি দেখা যায়। মিটে গেল। 3 নম্বর আমরা কি পড়ব? 3 নম্বর আমরা পড়ব আর একটা বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, আর একটা গুরুত্বপূর্ণ ভূমিরূপ, সেটা হচ্ছে জুইগেন। সেম জিনিস, প্রত্যেকটা ভূমিরূপ আমি এর আগে নদীর ক্ষয়কার্য, হিমবাহের ক্ষয়কার্য, নদীর সঞ্চয় কার্য, হিমবাহের সঞ্চয় কার্য, প্রত্যেকটা আমি একইভাবে পড়িয়েছি। তোমরা সংজ্ঞা, উৎপত্তি, বৈশিষ্ট্য, কোনো জায়গায় নামকরণ পাবে নামকরণ এবং উদাহরণ, এই প্যাটার্নে লিখবে, তার সঙ্গে উইথ আঁকা। ফার্স্ট কাকে বলে? মরুভূমিতে কঠিন ও নরম শিলা পর্যায়ক্রমে অনুভূমিক হয়ে অবস্থান করলে, মরুভূমিতে কঠিন ও নরম শিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করলে অবঘর্ষ প্রক্রিয়ায় যে চ্যাপ্টা সমতল উপরিভাগ বিশিষ্ট, যে চ্যাপ্টা সমতল উপরিভাগ বিশিষ্ট ভূমিরূপের সৃষ্টি হয়।
ভূমিরূপের সৃষ্টি হয় তাকে জুইগেন বলা হয়। আমি আরেকবার রিপিট করছি যাতে তোমরা যাতে ভালো করে বুঝতে পারো। মরুভূমিতে পর্যায়ক্রমে কঠিন ও নরম শিলা অনুভূমিকভাবে অবস্থান করলে বায়ুর অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয়ের ফলে যে চ্যাপ্টা সমতল উপরিভাগ বিশিষ্ট, চ্যাপ্টা সমতল উপরিভাগ বিশিষ্ট ভূমিরূপের সৃষ্টি হয় তাকে বলা হয় কিন্তু কি না এই জুইগেন। একটা জিনিস ক্লিয়ারলি লক্ষ্য করো ভালো করে, তাহলে বুঝতে পারবে প্রত্যেকটা ক্ষেত্রে কি গৌড়, কি জুইগেন, কি ইয়ারদান, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু কঠিন এবং নরম শিলা অবস্থান করছে এবং জানবে কঠিন শিলা বেশি ক্ষয় হবে না, নরম শিলা বেশি ক্ষয় হবে। এটা কিন্তু এই ভূমিরূপের কমন ফ্যাক্টর, মাথায় রাখবে। আর জুইগেনের বেলা কি হচ্ছে না কঠিন ও নরম শিলা অনুভূমিকভাবে অবস্থান করছে এবং বায়ুর অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয়ের ফলে চ্যাপ্টার সমতল বিশিষ্ট ভূমিরূপ তৈরি হবে। যে ভূমিরূপ তৈরি হচ্ছে তাকে বলা হচ্ছে জুইগেন। নেক্সট, উৎপত্তি। এই জুইগেনের উৎপত্তি কীভাবে ঘটে সেটা আমাদেরকে জানতে হবে। মরু এবং মরুপ্রায় অঞ্চলে কঠিন ও নরম শিলা পর্যায়ক্রমে অবস্থান করলে বায়ু শিলাস্তরের সমান্তরালে প্রবাহিত হলে, বায়ু শিলাস্তরের সমান্তরালে প্রবাহিত হলে, সরি একটু গন্ডগোল হয়েছে, আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা একটু গন্ডগোল হবে কেন না এটা একই জিনিস, খালি পর্যায়ক্রমে হবে না, অনুভূমিক। মরু এবং মরুপ্রায় অঞ্চলে কঠিন ও নরম শিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করলে শিলাস্তরের ফাটল, দারণ, চ্যুতি, স্তরায়নতল ইত্যাদি দুর্বল স্থান বরাবর বায়ু অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয় করে গহ্বর সৃষ্টি করে। বায়ু অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয়ের ফলে গহ্বর সৃষ্টি করে। আর কঠিন শিলা অল্প ক্ষয় পেয়ে সমতল চূড়া বিশিষ্ট, দুপাশের সমান ঢাল বিশিষ্ট এই জুইগ্যান তৈরি করে। কি বললাম? মরু বা মরুপ্রায় অঞ্চলে কঠিন ও নরম শিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করলে শিলাস্তরের ফাটল, দারণ, চ্যুতিরেখা, স্তরায়ন তল বরাবর বায়ু কি করছে, অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয় করে, যার ফলে নরম শিলাস্তর বেশি ক্ষয় হয়ে এইখানে কি করছে না বিভিন্ন গর্তের সৃষ্টি হয় এবং কঠিন শিলাস্তর কম ক্ষয় পেয়ে সমতল চূড়াবিশিষ্ট এই জুইগেন নামক ভূমিরূপের তৈরি করে।
এই দেখো, কঠিন শিলাস্তরগুলো বেশি ক্ষয় হয়ে গর্তের মতো সৃষ্টি করছে, আর নরম শিলাগুলো বেশি ক্ষয় হয়ে গর্ত হচ্ছে, আর কঠিন শিলাস্তরগুলো বেশি কম ক্ষয় হয়ে সমতল বিশিষ্ট ভূমিরূপ তৈরি করছে। তাহলে উৎপত্তি কি দাঁড়ালো? উৎপত্তি তো এটা দাঁড়ালো যে মরু বা মরুপ্রায় অঞ্চলে কঠিন ও নরম শিলা পর্যায়ক্রমে অনুভূমিকভাবে অবস্থান করলে কি হবে? শিলার চ্যুতি, দারণ, ফাটল, স্তরায়ন তল বরাবর বায়ু অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয় করার ফলে নরম শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হয় এবং সেখানে গর্তের সৃষ্টি হয়, এবং কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হবে হয়ে সেখানে সমতল বিশিষ্ট ভূমিরূপ তৈরি করে, যা থেকেই এই জুইজ্ঞানের উৎপত্তি করে। নেক্সট, জুইজ্ঞান কী হবে? জুইজ্ঞানের হচ্ছে বৈশিষ্ট্য। জুইজ্ঞানের উচ্চতা 3 থেকে 30 মিটার পর্যন্ত হয়। জুইজ্ঞানের উচ্চতা 3 থেকে 30 মিটার পর্যন্ত হয়। 2, এই ভূমিরূপে কঠিন ও কোমল শিলাস্তর অনুভূমিকভাবে অবস্থান করে। 3, এইখানে বায়ু অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয় করে। 4, জুইজ্ঞানের মস্তক দেশ সমতল বিশিষ্ট হয়, এই যে মাথাটা সমতল হয়। তাহলে চারটে বললাম। 1, 3 থেকে 300 মিটার পর্যন্ত হতে পারে এর উচ্চতা। 2, বায়ু অবঘর্ষ পদ্ধতিতে ক্ষয় করে। 3, এইখানে কঠিন নরম শিলাস্তর অনুভূমিক অবস্থান করে। 4, জুইগানের মস্তক দেশ সমতল বিশিষ্ট। চারটে হয়ে গেল। নেক্সট হচ্ছে উদাহরণ। মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিমে সোনেরান ও দক্ষিণ আফ্রিকার কালাহারিতে মরুভূমিতে এই জুইগেন দেখা যায়। নেক্সট আমরা 4 নম্বর যেটা আরেকটা গুরুত্বপূর্ণ ভূমিরূপ আসবো, সেটা হচ্ছে ইয়ারদাং। ইয়ারদাং তো চলো ফার্স্ট দেখে নিই ইয়ারদাং কাকে বলে। মরু অঞ্চলে কঠিন ও কোমল শিলা লম্বালম্বিভাবে অবস্থান করলে কঠিন শিলা অপেক্ষা নরম শিলা বেশি ক্ষয় হয় এবং কঠিন শিলা আড়াআড়িভাবে দাঁড়িয়ে থাকে, আড়াআড়ি। এই প্রক্রিয়ায় একাধিক কঠিন শিলা আড়াআড়িভাবে দাঁড়িয়ে থেকে যে ভূমিরূপ সৃষ্টি করে তাকে বলা হয় ইয়ারদাং। মরু বা মরুপ্রায় অঞ্চলে কঠিন ও নরম শিলা লম্বালম্বিভাবে অবস্থান করলে বা উলম্বভাবে অবস্থান করলে কঠিন শিলা অপেক্ষা কোমল শিলা বেশি ক্ষয় করে এবং কঠিন শিলা কম ক্ষয় করে আড়াআড়িভাবে দাঁড়িয়ে থাকে। এইবার এই প্রক্রিয়ায় একাধিক একাধিক কঠিন শিলা পাশাপাশি দাঁড়িয়ে থেকে যে ভূমিরূপ গঠন করে, একাধিক কঠিন শিলা পাশাপাশি দাঁড়িয়ে থেকে যে ভূমিরূপ গঠন করে তাকে বলা হয় হচ্ছে ইয়ারদাং। একই জিনিস, আগেটার সঙ্গে এটা তো তফাৎ কি, ওখানে কঠিন ও কোমল শিলা অনুভূমিকভাবে অবস্থান করছিল, এখানে কঠিন ও কোমল শিলা লম্বালম্বিভাবে অবস্থান করবে, কঠিন শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হবে আর কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হবে, নরম শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হবে। তাহলে কঠিন শিলা তখন কি আড়াআড়িভাবে দাঁড়িয়ে থাকবে। এইভাবে অনেকগুলি লম্বালম্বিভাবে দাঁড়িয়ে থাকা কঠিন শিলাগুলি থেকেই যে ভূমিরূপ তৈরি হয় তা কি বলবো? ইয়ারদাং। তো ইয়ারদাংয়ের শব্দের অর্থ আমরা জানতে হবে। ইয়ারদাং শব্দটি একটি তুর্কি শব্দ যার অর্থ উঁচু বাঁধ। ইয়ারদাং শব্দটি একটি তুর্কি শব্দ যার অর্থ উঁচু বাঁধ। 1903 সালে S.A. Hayden সর্বপ্রথম কেন্দ্রীয় এশিয়ায় শুকিয়ে যাওয়া নদীর কোরবক দরিয়ার মাঝে এই ইয়ারদাংয়ের সন্ধান পান। ঠিক আছে, তো এবারে এই ইয়ারদাং কিভাবে উৎপত্তি লাভ করছে সেটা আমাদেরকে জানতে হবে। মরু বা মরুপ্রায় অঞ্চলে অনেকটা সংজ্ঞার সঙ্গে এর পুরোপুরি হুবহু মিল আছে উৎপত্তি। মরু ও মরুপ্রায় অঞ্চলে কঠিন ও কোমল শিলা লম্বালম্বি বা উলম্বভাবে অবস্থান করলে কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হয়ে দাঁড়িয়ে থাকে এবং কোমল শিলা বেশি ক্ষয়প্রাপ্ত হয়। এই দুপাশে কঠিন শিলা কম ক্ষয় পেয়ে খাড়া ও অল্প উচ্চতাযুক্ত দীর্ঘ শৈলশিলার মতো দাঁড়িয়ে থাকলে তাকে বলা হচ্ছে ইয়ারদাং। বোঝা গেল? বৈশিষ্ট্য কি? এক, পরিণত মরুভূমিতে ইয়ারদাং দেখা যায়। দুই, বায়ুপ্রবাহ ও শিলার প্রকৃতি অনুসারে বিভিন্ন আকার আকৃতির ইয়ারদাং দেখা যায়। বায়ুপ্রবাহ ও শিলার প্রকৃতি অনুসারে বিভিন্ন প্রকারের এই ইয়ারদাং দেখা যায়। বড় ইয়ারদাংগুলোর উচ্চতা বড় ইয়ারদাংগুলো কয়েক মিটার পর্যন্ত লম্বা হতে পারে এবং কয়েক কিলোমিটার পর্যন্ত এটা দীর্ঘ হতে পারে, এবং ছোট ইয়ারদাংগুলো আবার 10 থেকে 15 মিটার পর্যন্ত উঁচু হয়। বোঝা গেল? বড়গুলো কয়েক মিটার লম্বা ও কয়েক কিলোমিটার দীর্ঘ হতে পারে, ছোটোগুলো 10 থেকে 15 কিলোমিটার পর্যন্ত উঁচু হয়। এই হচ্ছে ইয়ারদাং। লাস্ট হচ্ছে উদাহরণ। এই ইয়ারদাং কোথায় দেখা যায়? এটি চিলির আটাকামা মরুভূমিতে, টাকলামাকান মরুভূমিতে, ইরানের মরুভূমিতে এই ইয়ারদাংও দেখা যায়। আমি নেক্সট চলে আসবো 5 নম্বর ভূমিরূপ, যেটা হচ্ছে ইনসেলবার্জ। ফার্স্ট হবে সংজ্ঞা। ইনসেলবার্জ কাকে বলে? মরু অঞ্চলে কঠিন শিলাখণ্ড দ্বারা ক্ষয় প্রতিরোধের মাধ্যমে, মরু অঞ্চলে কঠিন শিলাখণ্ড দ্বারা ক্ষয় প্রতিরোধের মাধ্যমে সৃষ্ট অবশিষ্ট টিলা বা অনুচ্চ পাহাড়কে পাহাড়ের মতো ভূমিরূপকে ইনসেলবার্জ বলা হয়। মরু অঞ্চলে কঠিন শিলা দ্বারা ক্ষয় প্রতিরোধের মাধ্যমে সৃষ্ট অবশিষ্ট পাহাড় বা টিলাকে বলা হয় ইনসেলবার্জ। যদি এক কথায় বলি, মরু অঞ্চলের অবশিষ্ট টিলাকে বলা হয় ইনসেলবার্জ। দুই হবে উৎপত্তি। এই ইনসেলবার্জ কিভাবে উৎপত্তি লাভ করে এটা আমাদেরকে জানতে হবে। কি বললাম? সুদীর্ঘকাল ধরে বায়ুপ্রবাহের দ্বারা ক্ষয়ের ফলে নরম শিলা অপসারিত হয়ে উচ্চতা হ্রাস পায় এবং সেই সময় প্রায় সমতল বা মৃদু ঢালযুক্ত মরু সমভূমি গড়ে ওঠে। এবং একটাই জিনিস এখানে বুঝতে হবে যে সুদীর্ঘকাল ধরে মরুভূমিতে বায়ু প্রবাহের ফলে বালুকণা অপসারিত হচ্ছে, হয়ে কঠিন নরম শিলা একদমই ক্ষয়প্রাপ্ত হয়, হওয়ার ফলে এখানে সমপ্রায় ভূমিতে এটি একটি নরম শিলাটা অনেক ক্ষয়প্রাপ্ত হয়ে মরু সমপ্রায় মরুভূমিতে পরিণত হয়। বোঝা যাচ্ছে? মরু সমভূমি সমপ্রায় মরু সমভূমিতে পরিণত হয় এবং কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হয়ে অবশ্যই ওই মরু সমপ্রায় ভূমিতে অবশিষ্ট টিলা রূপে দাঁড়িয়ে থাকে। এইভাবেই ইনসেলবার্জ তৈরি হয়। অ্যাকচুয়াল আমরা এটা বুঝবো যে মরুভূমি অঞ্চলে সুদীর্ঘকাল ধরে বায়ুপ্রবাহ ঘটছে, ঘটার ফলে কোমল শিলা প্রচুর পরিমাণে ক্ষয়প্রাপ্ত হচ্ছে, হয়ে মৃদু ঢালযুক্ত মরু সমপ্রায় ভূমিতে পরিণত হচ্ছে এবং কঠিন শিলা কম ক্ষয়প্রাপ্ত হয়ে অবশিষ্ট টিলারূপে এই মরু সমপ্রায় ভূমির ওপরই অবস্থান করে। এই অবশিষ্ট মরু সমপ্রায় ভূমিতে এই অবশিষ্ট টিলাগুলো থেকেই আমরা ইনসেলবার্জের জন্ম হয়।
নেক্সট হচ্ছে বৈশিষ্ট্য 1, এই অবশিষ্ট টিলা বা ইনসেলবার্জ সাধারণত বেলে পাথর বা কংগ্লোমারেট শিলায় গঠিত হয়। 2, এগুলি বায়ু প্রবাহ ও জলধারার মিলিত ক্ষয়কার্যের ফলে হয়। এগুলি বায়ু প্রবাহ ও জলধারার মিলিত ক্ষয়কার্যের ফলে ঘটে। 3 নম্বর বৈশিষ্ট্য কি? পেডিপ্লেনের মধ্যে ইনসেলবার্জগুলি। পেডিপ্লেন বলতে কোনটা বোঝায়? পেডিপ্লেন বলতে বোঝায় ওই যে কোমল শিলা ক্ষয়প্রাপ্ত হয়ে প্রায় সমপ্রায় ভূমিতে পরিণত হচ্ছে, মরু সমপ্রায় ভূমি। এই সমপ্রায় ভূমিগুলিকেই বলা হয় পেলিপ্লেন। আর এই পেলিপ্লেনের মধ্যেই অবশিষ্ট টিলারূপে এই ইনসেলবার্জ দেখা যায়। নেক্সট হচ্ছে কি উদাহরণ, আফ্রিকার কালাহারি, বৃহৎ অস্ট্রেলীয় মরুভূমিতে এই ইনসেলবার্জ দেখা যায়। আশা করছি বায়ু ক্ষয়কার্যের ফলে গঠিত 5টি ভূমিরূপ আমরা সচিত্র সমেত তোমাদের কাছে আমি বলতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি বুঝে থাকো পুরো ব্যাপারটা, তাহলে লাইক করো। যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও যে কোনখানটা বুঝতে পারোনি, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ করার আগে আমি আরেকবার একটা কথা মনে করিয়ে দিই, আমি কিন্তু 9, 10 এবং 8 আমি অনলাইন পড়ানো চালু করেছি। যারা যারা পড়তে চাও অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করো এবং ফার্স্ট কমেন্ট পিন বক্সে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়েছি, তোমরা জানাও। 8, 9 bengali history geography তিনটে সাবজেক্ট আমি মাত্র 150 টাকা এবং class 10 bengali history geography সমস্ত নোট পাবে, প্লাস ভিডিও পাবে, ইউটিউব ভিডিও পাবে, সমস্ত মিলিয়ে সার্ভিস দিয়ে মক টেস্ট হবে, পরীক্ষা নেওয়া হবে, প্রজেক্টগুলো দেখানো হবে যখন যা স্কুলে প্রজেক্ট দেবে, সব মিলিয়ে আমরা মাত্র পার মান্থ 200 টাকা করে নিচ্ছি আমি। যদি কেউ পড়বো বলে মনে করো তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে পুরো নোটসটা তৈরি করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো।